আসসালামু আলাইকুম টাঙ্গাইলা মানুষ, আপনারা কেমন আছেন সবাই? আপনাদের জন্য আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম। আমরা যাচ্ছি পীরগাছা রাবার বাগান। আমরা জলছত্র থেকে শুরু করলাম। আমাদের বাইকার আছে শামীম আহমেদ, শফিক আহমেদ এবং আমি আপনাদের ছোট ভাই ইমরান মাহমুদ। সাথে থাকুন। আমরা এখন আছি কাকরাইদ সাইলোর সামনে, কাকরাইদ বাজার। কাকরাইদ ব্রিজ এবং কাকরাইদ ফার্মের যে প্রাকৃতিক দৃশ্য আসলেই মন জড়ানোর মতো। আপনারা দেখতেই থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা যাচ্ছি পিরোজপুর। অনেক সুন্দর রাস্তা। আসলে গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দরই হয়।
দেখতে দেখতে চলে আসলাম পিরোজপুর বাজার। পিরোজপুর বাজার থেকে হাতের বামে পুরাগাছা রোড এবং ভবনদিঘি রোড। আরেকটা কথা না বললেই নয়, আমি আসলে ভয়েস দিতে পারি না। আপনারা ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। যতটুকু চেষ্টা করি অতটুকুই পাই। আপনাদের ভালোবাসা পাইলে হয়তো আরো দূরে এগিয়ে যেতে পারবো। কয়েকদিন বৃষ্টি থাকার কারণে রাস্তার অবস্থা এমনই খারাপ হয়ে গেছে যে যাওয়াই যাইতেছে না। এই দেখেন পরিবেশটা কত সুন্দর রাবার বাগানে। আপনারা আসবেন বেড়াইতে। আসলে প্রকৃতি নিয়ে বলার কিছু নেই। প্রকৃতি যদি না থাকতো মানুষ ভালোবাসা পাইতো কোথা থেকে? বন্ধুত্ব এমন একটা জিনিস দেখেন।